রাজশাহী কিচেন স্টোরি থেকে সানজুমান আরা বলছি। আজকে আমি অতি সাধারণ একটা রান্না দেখাবো, অসাধারণ স্বাদের। আমার রান্না ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে কখনোই আপনারা সাদা পোলাওয়ে ফেল পড়বেন না। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ দেখুন তাহলে আমি কিভাবে এটা রান্না করছি। সাদা পোলাও করার জন্য আমি এই যে আমি এক কেজির একটা প্যাকেট নিয়েছি, এক কেজি চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি। এটা আমি এখন পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এটা পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নেব। আমি এটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর ফিরে আসছি। চাউল ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। এখন আমি চুলার মধ্যে এরকম একটা প্যান উঠিয়ে দিলাম। প্রথমে এক চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর সাত আটটা কাজু একটু রোস্ট করে নেব। এটা রোস্ট করা হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে প্যানটা উঠিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল পরিমাণ চার টেবিল চামচ পরিমাণ সয়াবিনের তেল, আর এর সঙ্গে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। আমি পোলাও রান্নার মশলাগুলি এখানে নিয়ে নিয়েছি। প্রথমে আমি গোটা মশলাগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম পাঁচটা এলাচি, কয়েকটা লবঙ্গ, দুইটা তেজপাতা, কয়েক টুকরা দারুচিনি আর কয়েকটা গোলমরিচ। এখন আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ আদা, জিরা, রসুন বাটা।
কেউ চাইলে এই আদা রসুন জিরা বাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আজকে আমি এই মশলাটা অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাদা পোলাও রান্না করা সকলেই জানেন হয়তো, তবুও আমার এই রান্নাটা আপনারা ফলো করলে আরও ক্লিয়ার হয়ে যাবেন যে সাদা পোলাও কিভাবে রান্না করতে হয়। এখন আমি চাউলগুলো ঢেলে দিচ্ছি এ পর্যায়ে। খুবই সহজ রান্না। আমি এখন অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণ লবণ, আরও লাগলে দিতে হবে। আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এটা ভেজে ঝরঝরে করে নিব। সুন্দর করে আমি পাঁচ মিনিট ধরে চাউলটা ভেজে নিলাম। চাউলটা বেশি ভাজা হলে পোলাও নরম হওয়ার সম্ভাবনা থাকে না, এটা ঝরঝরে হয় অবশ্যই। এই জন্য চাউলটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমি এই পর্যায়ে এর দ্বিগুণ অর্থাৎ এক কেজি পানির জন্য দুই লিটার পানি, এখানে বয়েল পানি, অবশ্যই বয়েল পানি দিতে হবে, এখানে আমি ঢেলে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসব। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম।
এই যে দেখুন পানি কমে গেছে, গা মাখা গা মাখা একটু পানি আছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব গাঢ় এক কাপ দুধ। এখন এই পর্যায়ে আমি দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, দুই চা চামচের বেশি দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা খুব আস্তে করে দিয়েছি, দিয়ে এটা দমে দিয়ে দিলাম। এভাবে আমি তিন মিনিট রাখবো, তিন মিনিট পর ফিরে আসব। তিন মিনিট পর ফিরে আসলাম, একটু উল্টে পাল্টে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, খুব সামান্য, আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। আমি শুরুতে বেরেস্তা করে রেখেছিলাম, এটা একটু আমি ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি একদম বন্ধ করে দিলাম। এরপরে আবার একটুখানি দিব। আমি এ পর্যায়ে দিচ্ছি একটুখানি ফুড কালার অরেঞ্জ, খুব সামান্য করে দিব। আমি চার জায়গায় দিয়ে দিলাম, খুব বেশি দিব না। এখন আমি এটা আবার দুই তিন মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। দুই তিন মিনিট পর ফিরে আসব। দুই তিন মিনিট পর ফিরে আসলাম আবার। আমি এটা দমে দিয়ে রেখেছিলাম, একটু করে নেড়ে দিব, খুব আস্তে করে।
এই কালারটা যেন ছড়িয়ে না যায় যেটা আমি খুব আস্তে করে নাড়াচাড়া করছি। এই যে আমার হয়ে গেল সাদা পোলাও। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাবো। এই যে দেখুন, সার্ভ করে নিলাম অতুলনীয় স্বাদের সাদা পোলাও।